আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কি খবর তোমাদের? তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এই মাত্র দোকানে আসলাম। তো দোকানে আইসা এই যে দেখো নতুন বাহিনী। তো ও কাল থেকে বলতেছে, ভাইয়া আপনি একটা কন্টেন্ট তৈরি করেন, ভিডিও বানান। তো আমি কিছুদিন ধরে আসলে মন মানসিকতা ভালো নেই, এই জন্য ভিডিও টিডিও বানাইতেছি না। ওর কথায় আজকে ভিডিও বানাবো, দেখি। তোমার নাম জানো কি? হ্যাঁ, রিফাত। তো রিফাত আমার দোকানে নতুন জয়েন করছে, তো অনেক ভালো ছেলে। আমি ওকে অনেক কাজ শিখাইতেছি সার্ভিসিং এর। আপনারা জানেন আমার একটা দোকান আছে, সে দোকানে মোবাইল সার্ভিসিং করা হয়, সে মোবাইল সার্ভিসিং তাকে শিখাইতেছি। তো ছেলে অনেক ভদ্র, এই দেখা।
সে ক্যামেরাম্যান হিসেবেও অনেক ভালো।
তো বন্ধুরা ঠিক আছে, আমরা ভিডিও করার জন্য রেডি হচ্ছি, আমরা একটু পর ভিডিও করতে যাব। তো বন্ধুরা তোমরা সবাই আমাদের পাশে থেকো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে কমেন্ট লাইক দিয়ে পাশে থাকবা। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।